বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, আজ আমরা জানব ইতিহাসের সেই মহামানবের জন্ম ও শৈশবের অলৌকিক ঘটনাগুলো, যিনি মানব জাতির জন্য আলোর মশাল নিয়ে এসেছিলেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার সম্মানিত কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। এ বছরকে আমুল ফিল বলা হয়, কারণ এই বছরই হাতির বাহিনী কাবা ধ্বংস করতে এসেছিল, যাদের আল্লাহ ধ্বংস করেছিলেন আবাবিল পাখি পাঠিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেই তার বাবা আব্দুল্লাহ ইন্তেকাল করেন। জন্মের পর মা আমিনার কোলে তিনি বড় হতে থাকেন। মাত্র ছয় বছর বয়সে মা আমিনাও ইন্তেকাল করেন। এরপর দাদু আব্দুল মুতালিব এবং পরে চাচা আবু তালিব তার দায়িত্ব গ্রহণ করেন। বাল্যকালে তিনি দুধ মাতা হালিমা সাদিয়ার কাছে লালিত হন। এ সময় হালিমার পরিবারে বরকত নেমে আসে। হালিমা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর তাদের উট, ছাগল অনেক বেশি দুধ দিতে শুরু করে। একদিন শিশু মুহাম্মাদের বুকে ফেরেশতা জিবরাইল আদম আলাইহিস সালাম এসে বক্ষ বিদারণ করেন, তার অন্তর থেকে কালো দাগ তুলে নেন এবং অন্তর ধৌত করেন। এই ঘটনা প্রমাণ করে যে তিনি ছোটবেলা থেকে আল্লাহর বিশেষ হেফাজতে ছিলেন। এক, সত্যবাদিতা, সিদক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলেননি। ছোটবেলা থেকেই তার সত্যবাদিতা সকলকে মুগ্ধ করেছিল। মক্কার কাফেররাও তাকে বলতো আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত। একবার কাফেররা বলেছিল, হে মুহাম্মদ, আমরা কখনো তোমাকে মিথ্যা বলতে দেখিনি। দুই, বিশ্বস্ততা, আমানতদারি। যে কোনো মালামাল তার কাছে নিরাপদ ছিল, এমনকি দুশমনরাও তাদের মূল্যবান সম্পদ তার কাছে রেখে যেত। হিজরতের সময়ও তিনি সব আমানত ফেরত দিয়ে মক্কা ত্যাগ করেন। তিন, বিনয়, তাওয়াদু। নবীজি কখনো অহংকার করতেন না। তিনি গরিব, এতিম, দাসদের সাথে একত্রে বসতেন, নিজ হাতে কাপড় সেলাই করতেন, জুতা সেলাই করতেন। তিনি তার দুশমনদেরও ক্ষমা করে দিতেন। একদিন তায়েফে গিয়েছিলেন দাওয়াত দিতে। লোকেরা তাকে পাথর মেরে রক্তাক্ত করে দেয়। তারপর ফেরেশতা এসে বলল, ইচ্ছে করলে পাহাড়ের দুই পাশ একত্র করে এ জাতিকে ধ্বংস করে দেব।
কিন্তু নবীজি বললেন, না, তারা না বুঝে করেছে, হতে পারে এদের বংশ থেকে কেউ ইসলাম গ্রহণ করবে। পাঁচ, ধৈর্য, সবর। জীবনের প্রতিটি কঠিন সময় তিনি ধৈর্যের সাথে মোকাবিলা করেছেন। সন্তানদের মৃত্যু, সাহাবীদের শহীদ হওয়া, কাফেরদের নির্যাতন, তিনি কখনো হতাশ হননি। ছয়, নম্র ভাষা, হুসনে খুলুক। তিনি সবসময় মিষ্টি কথা বলতেন। কুরআনে বলা হয়েছে, তোমার কোমল ভাষার কারণেই তারা তোমার চারপাশে একত্র হয়েছে। সূরা আলে ইমরান একশো উনষাট। সাত, পরিবার ও স্ত্রীর প্রতি দয়া। তিনি স্ত্রীদের প্রতি সদয় ছিলেন, নিজে ঘরের কাজে সাহায্য করতেন, সন্তানদের আদর করতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর প্রতি উত্তম আচরণ করেন।
তিরমিজি হাদিস নং তিন হাজার আটশো পঁচানব্বই।
আট, সাহস ও নেতৃত্ব। যুদ্ধের ময়দানে তিনি সাহসের সাথে নেতৃত্ব দিয়েছেন। বদর, উহুদ, হুনাইন সর্বত্র তিনি সেনার সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। নয়, মাফ করা ও সহনশীলতা। মক্কা বিজয়ের সময় যখন কাফেররা ভীত ছিল, তিনি বললেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, তোমরা সবাই মুক্ত। দর্শক, আমরা যদি নবীজির চরিত্র অনুকরণ করি তাহলে দুনিয়া ও আখিরাতে সফল হব। সত্য কথা বলা, আমানত রক্ষা করা, মাফ করা, নম্র হওয়া, এসব আমাদের জীবনেও চালু করা উচিত। আল্লাহ তার প্রিয় বান্দাদের শুরু থেকে বিশেষ হেফাজতে রাখেন। আমাদের সন্তানদেরও ইসলামী শিক্ষা ও সুন্দর চরিত্রের দিকে মনোযোগ দিতে হবে। মিথ্যা, প্রতারণা ও খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে। ভাই ও বোনেরা, এই মহান ব্যক্তির জীবন থেকে আমরা অনেক শিক্ষা নিতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ।